আসসালামু আলাইকুম। ভাইরাল কাচের কেটলি, দেখেন কিভাবে বুদবুদ বুদবুদ করতেছে। আজকে আপনাদের জন্য আমাদের শীতের খুব প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। গত বছর এটা আমাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ছিল কাচের কেটলি, যেটা এবারও আমরা আনছি। এবার অবশ্য দুই তিনটা মডেল আনছি, একটু আপনাদেরকে দেখাই। এভাবে থাকবে, এটা পুরোটা হচ্ছে গ্লাস, পুরোটা হচ্ছে টেম্পার্ড গ্লাস। এই যে দেখেন, এটা হচ্ছে যে পুরোটা হচ্ছে টেম্পার্ড গ্লাস থাকবে। আপনার যত গরমই হোক এটা ফাটবে না, এবং এটা ON/OFF, ভিতরে একটা প্লেট থাকবে, এই যে একটা প্লেট, ভিতরে এই প্লেটটা থাকবে, এই প্লেটের উপরে জাস্ট এটা এইভাবে বসানো থাকবে। এটা যত গরমই হোক আপনার ফাটবে না, এবং ON/OFF system এটা, যার কারণে হচ্ছে গরম হলে আপনার এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। গরম হলে এটা আমরা জাস্ট আপনাকে একটু গরম করে এখন দেখাই। আমরা প্লাগ প্লাগ দিই, প্লাগ করার পরে এখন এটা জাস্ট এভাবে খুলে দিবেন, এভাবে খুলে দিবেন, খুলে জাস্ট আপনি পানিটা দিবেন। খেয়াল রাখবেন অবশ্যই যাতে যে পানি মানে লাইন থাকা অবস্থায় পানি ঢালবেন না, লাইনে থাকা অবস্থায় একদমই পানি ঢালবেন না। এই যে এখন আমরা পানিটা ঢেলে দিই। আপনার এটা ওয়ান পয়েন্ট এইট লিটার পর্যন্ত ক্যাপাসিটি, আঠারোশো এম এল পর্যন্ত আপনি দিতে পারবেন। আমরা জাস্ট হাফ লিটার দিলাম, দিয়ে জাস্ট আপনি এভাবে এভাবে জাস্ট এটা চালু করে দিবেন। এই যে চালু করে দেন, এখন এটা লাইট জ্বলবে, দেখেন এটা এখন এভাবে লাইট জ্বলবে, কিছুক্ষণ থাকুক এভাবে আস্তে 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 এটা দেখেন এটা ভিতরে কিন্তু বুদবুদ শুরু হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে এটা পানিটা গরম হবে। অবশ্যই খেয়াল রাখবেন ভেতরে হচ্ছে আপনার পানি থাকা অবস্থায় আপনি কোনো চামচ বা কোনো কিছু ব্যবহার করবেন না। এই জায়গার ভিতরে পানি থাকা অবস্থায় কোনো ধরনের চামচ ব্যবহার করবেন না, এবং কানেকশানে থাকা অবস্থায় আপনি পানি ঢালবেন না, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শর্ট খেতে হবে। এটা হচ্ছে NIYAMA ব্র্যান্ডের, NIYAMA Osaka Japan, Japan টেকনোলজির, মানে খুবই ভালো প্রোডাক্ট। আমাদের অনেক কাস্টমার আছে যারা দুই তিন বছর ধরেও এটা ব্যবহার করতেছে। এটা আমরা অনলাইন প্ল্যাটফর্ম দ্বারা যে খুব ভালো পরিমাণে আলহামদুলিল্লাহ আমরা সেল করছি, আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন, আমরা খুব ভালো পরিমাণে সেল করছি। সেই সাথে হচ্ছে আমরা আরও অনেক আদার্স ই কমার্স ওইখানেও আমরা ভালো পরিমাণে সেল করছি। এখন আমরা আবার এটা এবছর শীতে আমরা আনছি, ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটা সাপোর্ট পাবেন বা ভালো একটা ফিডব্যাক পাবেন এই শীতের মধ্যে যারা আপনারা ব্যবহার করবেন। এই যে দেখেন কিভাবে কিভাবে বুদবুদ শুরু হয়ে গেছে। গত গতবারেরটাতে এটা লাইটটা ছিল হচ্ছে আর জিবি কালার, তো আর জিবি কালার নিয়ে আমাদের অনেক প্রবলেম আসে, যার কারণে আমরা আবার এটাকে ডাইরেক্ট ব্লু কালারে ইম্পোর্ট করেছি। এটা পুরোটা ব্লু থাকবে এরকম, পানির শেডটা আস্তে আস্তে বাড়বে। এখন এটা আস্তে আস্তে গরম হচ্ছে, এই যে আওয়াজ হচ্ছে এখন।
খুব অল্প সময়ের মধ্যে এক দুই থেকে আপনি যদি পুরো আঠারোশো এম এল করেন তাহলে হচ্ছে সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের মধ্যে আপনার এটা ইয়া হয়ে যাবে, গরম হয়ে যাবে। এটা নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আমাদের একটা ফিডব্যাক আছে, মানে খুব ভালো ফিডব্যাক আছে এটা নিয়ে আমাদের কাস্টমার, রিপিট কাস্টমার আমাদের অনেক আছে। এই যে দেখেন আস্তে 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 এটা বুদবুদ শুরু হয়ে গেছে, ব্লু কালারের একটা শেড চলে আসবে এখন আস্তে আস্তে। এই যে দেখেন পুরোটা ব্লু, মানে এটা ব্লু কালারের একটা শেড। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর একটা বুদবুদ। এটা কিন্তু হালকা গরম হবে, এখানে টাচ না করার জন্য রিকোয়েস্ট থাকলেও আপনারা এই জায়গায় ধরতে পারবেন, এই জায়গায় ধরে সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এছাড়া আলহামদুলিল্লাহ আপনার সব জায়গায় আপনি মানে যে কোনো ওকেশনে আপনি মানে গরম যে কোনো কিছু গরম করতে পারবেন আপনি। এটাতে পানি থেকে শুরু করে দুধ থেকে শুরু করে যে কোনো কিছু আপনি এটাতে গরম করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন এখন এটা এটা ফুললি বুদবুদ বুদবুদ শুরু হয়ে গেছে। এই যে দেখেন। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে। এই কাঁচা কেটলি এটা একটা আসছে, আরও একটা আসছে, ওইটা আমরা একটু পরে ভিডিও দিয়ে দিব। টোটাল আমাদের প্রায় তিন চারটা মডেল আসছে কাঁচা কেটলি। আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে সবচেয়ে ভাইরাল এবং এটাই সবচেয়ে বেশি সেল পরিমাণে সেল হয়েছে। তো যাদের যাদের দরকার, যারা যারা নিতে চান তারা তারা ইনশাল্লাহ অর্ডার করে ফেলেন। এই যে দেখেন আমি একটু ক্লোজ দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা, এই যে দেখেন। তো যারা যারা নিতে চান ইনশাল্লাহ অর্ডার করে ফেলেন, আমরা এটা ডেলিভারি খুব তাড়াতাড়ি ডেলিভারি করব। আপনার তিন থেকে চার দিনের মধ্যে আমাদের রেডি স্টক আছে, তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ইনশাল্লাহ মানে আপনারা ইনবক্সে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।